গাইজ, অফরোডিং কাকে বলে তোমরা এই ব্লগটা দেখো, এই ভিডিওটা দেখো, তবেই জানতে পারবে অফরোডিং কাকে বলে। দেখো রাস্তা দেখো, মানে এইরকম রাস্তা সম্পূর্ণ মজা নিতে এই ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু একটা দারুণ জিনিস মিস করবে সত্যি কথা বলতে। গাইজ, এখান থেকে লেকটা কিন্তু দারুণ লাগছে।
Welcome back to my channel and তৃতীয় দিনের গুড মর্নিং আমাদের garh panchkot pahar. তো গাইজ, আমরা এখন যেখানটায় আছি এখানটাকে গোবরা বা গোবরা বা এরম টাইপের নামটা। তো garh panchkot পাহাড়ের একদম কাছেই 2 থেকে 3 কিলোমিটার দূরে আমরা আছি, কিন্তু জায়গাটা এতটাই দারুণ, মানে এই দেখো সামনে এইখানে এই যে এইটা হচ্ছে মেন রোড, মানে পুরুলিয়া আর আসানসোলের মেন রোড, এটা হাইওয়ে রোড। আর হাইওয়ে রোডের ধারেই আমরা এই হোটেলটা নিয়েছি, মানে এই হোটেলটা পেয়েছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা সরকারি প্রজেক্ট। আর দেখো সামনে এই যে হাইওয়ে রোড, আর এর সামনে এই যে ওই দিকটা হচ্ছে ইলেকট্রিক অফিস, তার সঙ্গে এইটা হচ্ছে গেস্ট হাউস, আর এইখানে রয়েছে এটা হচ্ছে ক্যান্টিন, খাওয়া দাওয়া করার জন্য এইখানে খাওয়া দাওয়া করতে পারবে, এইখানে থাকা। আর পাহাড়টা হচ্ছে ওই দেখো দূরে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে, হয়তো বোঝা যাচ্ছে না, মানে আমার ক্যামেরার লেন্স হয়তো এটা ফোকাস করতে পারছে না, বাট পাহাড়টা একদম এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। মানে এইখান থেকে পাহাড়ের যে ভিউটা সম্পূর্ণ কিন্তু তোমরা নিতে পারবে। তোমরা এর আগের ভিডিওটা দেখেইছো যে ফ্যাসিলিটি কী কী আছে, এসি আছে, গিজার আছে, মানে খুব সুন্দর বেড, মানে এভরিথিং সব কিছুই ঠিকঠাক আর কি। তো সত্যি কথা বলতে আমাদের খুব ভালো লেগেছে, খুব দারুণ জায়গা। তো চলো এবার আমরা চান টান করবো, চান টান করে নিয়ে আমরা এবার মোটামুটি বেরিয়ে পড়বো। আর এখানে এলে এখানে রুম নিতে গেলে যোগাযোগ করতে হবে ওই যে কাকা আসছে, ওই কাকার সঙ্গে যোগাযোগ করলেই এইখানে রুম কিন্তু পেয়ে যাবে।
তো গাইজ, ফাইনালি আমরা ছাড়লাম আমাদের হোটেল এবং আমরা রাস্তায় উঠে রাইট টার্ন নিলাম। রাইট টার্ন নিয়ে আমরা এখন যাব লেক দেখতে একটা। তো তার আগে আমরা আমাদের নাস্তা টাস্তা করে নেবো।
নাস্তা করে নিয়ে তারপরে প্রথমে আমরা একটা লেক দেখব, লেক দেখার পরে তারপরে আমরা পরেশনাথ পাহাড় যাব, পরেশনাথ পাহাড় হয়ে তারপরে বাড়ি। তো এই ব্লগটা শেষ পর্যন্ত দেখো, এবং আমি তোমাদেরকে দেখালাম যে কোথায় আমরা থাকলাম। আর এই যে এইটা হচ্ছে বাজারটা, এই বাজারে সব কিছু খাবার দাবার আর সব কিছু পেয়ে যাবে। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটাই হচ্ছে, সামনে হচ্ছে আসানসোল। আসানসোল বা এই রাস্তা ধরেই তোমরা মাইথন ড্যামও দেখতে যেতে পারবে। আর সকালবেলা এখন সময় হয়েছে 9টা, আর 9টার সময় একটা ঝলমলে রোদ্দুর বেরিয়ে পড়েছে। আর এই হচ্ছে পাহাড়, পঞ্চকোট পাহাড়, যেখানে আমরা কালকে ঘুরলাম, গতকাল আমরা ঘুরলাম। তার ব্লগ যদি না দেখে থাকো তো অবশ্যই ব্লগগুলো দেখে নিতে পারো। এই হচ্ছে পঞ্চকোট পাহাড়। তে এর ওই দিকে আরও গিয়ে সেটা হচ্ছে পাঞ্চেত ড্যাম, সেটাও আমরা দেখে এসেছি। পাঞ্চেত ড্যামটা খুব বড়, খুব দারুণ, মানে ঝাড়খণ্ড ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ওটা। ওখানেও সন্ধ্যাবেলাটা কাটালাম, খুব ভালো লাগলো। এখান থেকে পাহাড়ের ভিউটা সত্যি বলছি দারুণ লাগছে, দারুণ। আচ্ছা, আমরা আসানসোলের রাস্তা ছেড়ে দিলাম, আসানসোলের রাস্তা ছেড়ে দিয়ে এবার আমরা ধরে নিলাম ড্যামের পথ। তো গাইজ আমি যেটা বলছিলাম যে আমরা যে লেক দেখবো আর কি, সেই লেকটার নাম হচ্ছে বরন্তি লেক। অ্যাকচুয়ালি বরন্তি লেকেও কিন্তু অনেকেই বেড়াতে আসে, ওখানে পিকনিক টিকনিক করতে আসে। তো বন্ধুরা আমরা হয়তো বড়ন্তি লেকের কাছাকাছি পৌঁছে গেছি। ও তো সামনে যদি একটুখানি লক্ষ্য করো দেখতে পাবে একটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, আর ওর কাছেই হচ্ছে বড়ন্তি লেকটা। তো আমরা একটা গ্রাম দিয়ে যাচ্ছি, যে গ্রামে দেখো সব জল নেওয়ার জন্য জলের পাত্র রেখে দিয়েছে, জল এলে জল নেবে। অ্যাকচুয়ালি এইসব জায়গায় কিন্তু জলের একটু টানাটানি থাকে সর্বদাই, মানে আরও গরম পড়লে আরও টানাটানি কিন্তু বেড়ে যাবে। সরকারি জলের ওপরই ডিপেন্ডেন্ট। আর গ্রাম তো একেই বলে গ্রাম। দেখো গ্রামের পরিবেশ কীরকম, সম্পূর্ণ আলাদা কিন্তু। এ একটা রিসর্ট, এখানে খালি রিসর্টই আছে আর কিছু নেই, হোমস্টে নেই, থাকার জন্য হোটেল নেই, কিছু গেস্ট হাউস নেই।
সকালে ব্রেকফাস্টটা হলো। আর এখানে একটা মন্দির, এই মানে আস্থানা টাইপের রয়েছে, মন্দির আছে এখানে, হয়তো কিছু আজকে পুজো টুজোর আয়োজন রয়েছে। দেখো দেখতে পাচ্ছ। বড়ন্তির কাছে আমরা গিয়ে দেখি যে বড়ন্তির একলৌতা লেক कैसा है, मज़ेदार है या मज़ेदार नहीं है। আইয়ে ভাই আইয়ে। এই একটা পাহাড় রয়েছে, বড়ন্তির পাহাড়, কিন্তু এই পাহাড়ে ওঠার মনে হয় এমনি কোনো রাস্তা নেই। বাকি এখানে কিন্তু অনেকগুলোই থাকার জায়গা রয়েছে দেখলুম। তো যারা এখানে বেড়াতে আসবে তারা এই জায়গাতেও এসে থাকতে পারো। বড়ন্তিতে অনেকগুলোই রিসর্ট রয়েছে থাকার জন্য, রয়েছে যেটা, সেটা হচ্ছে রিসর্ট। তো গাইজ এখান থেকে লেকটা কিন্তু দারুণ লাগছে। আর এই লেকের মেইন স্পটে আমরা চলে এসেছি। বাকি গেট টেট কোথায় আছে চলো একটু দেখি। লেক যদি থাকে লেকের গেট তো অবশ্যই থাকবে। এই হলো বড়ন্তি লেক, যেটা পুরুলিয়াতে অবস্থিত, ফ্রম ওয়েস্ট বেঙ্গল। এই দেখো, welcome to Ramchandra gate.
আর এই হচ্ছে
এই লেকের হচ্ছে এই গেট, আর এই হচ্ছে ড্যাম, এটা হচ্ছে ড্যাম। হালকা ফুলকার মধ্যে করা আছে, বেশি হাই ফাই কিছু করা নেই, ছোটোখাটোর মধ্যে। লেকটা খুব সুন্দর। আর এর ওই দেখো ওইখানে থাকার জায়গা রয়েছে সব, দেখতে পাচ্ছ ওই যে ওইখানে কিন্তু অনেকগুলো মনে হচ্ছে আমার হোটেল বা রিসর্ট এসব আছে কিন্তু। চলো লেকটা একটু ভালো করে ঘুরে নিই। তোমাদেরকে দেখাচ্ছিলাম দূর থেকে যে ওই দেখো দেখা যাচ্ছে এইখানে কিন্তু অনেক হোটেল আছে থাকার জন্য, রিসর্ট আছে, হোটেল আছে থাকার।
তো আগে আর যাবো না, এদিকে হোটেল ফোটেল সব আছে। ফুল দিতে হবে নাহলে, তুই 10 টাকা রেখে দে, হ্যাঁ? ঠিক আছে, ফুল দে, ফুল দে, ফুল দে। কেন ফুল দে না, 10 টাকা। কত ফুলের দাম? কত ফুলের দাম? কত? 50 টাকা। আচ্ছা ঠিক আছে, তুই রেখে দে পয়সা, ঠিক আছে? থাক না, কি হবে, মিষ্টি খাবি কেন? তুই ভালো ছেলে রে, রাখ না, কি হবে। Bye bye Baranti, bye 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 Baranti, bye bye Purulia, bye bye তার সঙ্গে garh panchkot. বেঁচে থাকলে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, এই পরিবেশের সঙ্গে। আসো তোমরাও দেখো, আমি তোমাদের জন্য মানে কি বলবো, তোমাদের জন্যই আর কি আমার এই ব্লগ। প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করতে পারো কিছু জানার থাকলে। তো আমরা এবার বেঁকে যাব ডান দিকে, বরন্তি লেক আমরা ছেড়ে দিলাম। আলবিদা আলবিদা বরন্তি ড্যাম, আলবিদা আলবিদা। এই রাস্তাটা দেখো, মানে সেই আগেকারের পুরোনো দিনের মাটির রাস্তা। তো চলো এবার বিহারীনাথ পাহাড় কতক্ষণ লাগে এখান থেকে দেখি। বন্ধুরা একটা ব্যাপার হচ্ছে যে সকল মানুষের, মানে বেশিরভাগ মানুষেরই, বিশেষ করে ইয়াং জেনারেশনদের কথা বলছি, যাদের মধ্যে একটা শখ থাকে, একটা ইচ্ছে থাকে, সেটা হচ্ছে যে আমরাও বাইক নিয়ে যাব সেই সব জায়গায় ঘুরতে, যেসব জায়গায় ঘুরে আনন্দ পাবো বা বিভিন্ন রকমের রাস্তা দেখব, আলাদা আলাদা নলেজ পাবো, সমাজটাকে ভালো করে দেখব, এই দুনিয়াটাকে দেখব। তো তার জন্য বলছি যে অবশ্যই বেরিয়ে পড়ো, ভয় পাওয়ার কিছু নেই, সাহস করে বেরিয়ে পড়ো। দারুণ দারুণভাবে নিজেকে মানে দারুণ লাগবে বেরোলে, তবে বুঝতে পারবে। দেখো এই যে আলাদা আলাদা রকমের রাস্তা, আলাদা আলাদা জায়গা, আলাদা আলাদা পরিবেশ, বিভিন্ন রকমের মানুষজন, এটার একটা আলাদা মজা। এই যে যেমন ধরো আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, এটা একটা আলাদা মজা। হাইওয়ে দিয়ে যাওয়া সেটা একটা আলাদা মজা।
সব রকমের কিন্তু একটা মজা আছে, মজাটা নিতে হবে। মানে যদি সব জিনিসটাকে খারাপ ভাবা হয় তাহলে ভালো লাগবে না। যেমন আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই যে একটা মাটির রাস্তা, আমাদের দিকে আমরা আর মাটির রাস্তা দেখতেই পাই না। এই যে একটা ক্যানেলের বাঁধ দিয়ে যাচ্ছি, একটা আলাদা একটা ইমেজ, এটার প্রতিও একটা আলাদা ভালোবাসা। গাইজ অফরোডিং কাকে বলে এই ব্লগটা দেখো, তবেই জানতে পারবে অফরোডিং কাকে বলে। মানে এইবারের ভ্রমণে আমাদের অফরোডিংই অফরোডিং হচ্ছে, বেশিরভাগ এরম টাইপের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কাঁচা রাস্তা, মাটির রাস্তা, সব সরু আল রাস্তা। এটা কি হচ্ছে, এগুলো রাস্তা? কি অবস্থা, কোথা দিয়ে যাচ্ছি আমরা এগুলো? অফরোডিং তো মানে কিভাবে অফরোডিং করতে হচ্ছে, মাঠে যাচ্ছে তো। আমাদের এলাকায় আমরা এরকম রাস্তাতে যাই না কোনো দিন, এইখানে এসে এইসব রাস্তায় দিয়ে যাওয়া হচ্ছে খালি। কি অবস্থা, সব এই রাস্তা, মাটির রাস্তা। দেখো কোথাতে যাচ্ছি, দেখো তোমরাই দেখো, ও কোথায় নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না সোমনাথ। মানে গুগল বাবাকেও বলি সত্যি, রাস্তা দেখাচ্ছে দেখাচ্ছে এমন রাস্তা আল দিয়ে, ये क्या है, हे प्रभु हम कहाँ पहुंच गए प्रभु, हम तो जो जंगल में घुस गए प्रभु। जैसे तूफान के बाद शांति मिलता है, सुनसान आवाज फ्री একটা পরিবেশ পাওয়া যায়, ঠিক সেই রকম এই খারাপ রাস্তা পার হওয়ার পর আমরা পাবো একটা দারুণ রাস্তা, আমরা আশা করছি। এই হচ্ছে সেই দারুণ রাস্তা। গাইজ অফরোডিং কাকে বলে তোমরা এই ব্লগটা দেখো, এই ভিডিওটা দেখো, তবেই জানতে পারবে অফরোডিং কাকে বলে। দেখো রাস্তা দেখো, মানে এইরকম রাস্তা সম্পূর্ণ মজা নিতে এই ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু একটা দারুণ জিনিস মিস করবে সত্যি কথা বলতে। মানে আমি আমার লাইফে এইরকম রাস্তা দিয়ে প্রথম যাচ্ছি কোথাও বেরিয়ে, পুরুলিয়ার আমরা মানে মাঠে ঘাটে ঘুরছি। দেখো তো লোক যায় এখান দিয়ে, দেখছো ওই দেখো সামনে যাচ্ছে একটা ফ্যামিলি।
তো আমরা একটা ঢালাই রাস্তা পেয়ে গেছি এবার বিহারীনাথের। এটা অ্যাকচুয়ালি একটা শর্টকাট রাস্তা, হ্যাঁ, ঢালাই থেকে এবার পিচ পেয়ে গেছি। হাঁসডিমা, এই দেখো একজন মাত্র সাইকেল নিয়ে যাচ্ছে, একটা ছোট্ট মেয়ে হু হু করে। তো সামনে হচ্ছে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে অ্যাকচুয়ালি বিহারীনাথ পাহাড়, ওইখানেই আমরা যাব। ও হো হো হো, সত্যি বলতে এই জায়গাগুলো আমার এত ভালো লাগছে, এত দারুণ লাগছে, কি বলবো। দেখো মানে চতুর্দিকে উঁচু নিচু মাঠ, বিভিন্ন রকমের গাছপালা, আর তার মাঝখান দিয়ে এই রাস্তাটা, উঁচু নিচু রাস্তা, কখন নিচে নেমে যাচ্ছি আবার উপরে উঠছি, মানে সত্যি বলতে অসম লাগছে, অসম। তো গাইস এই জায়গাটার নাম হচ্ছে ইটুড়ি, মানে আমরা পুরুলিয়া ছেড়ে দিয়েছি আর বাঁকুড়ায় কিন্তু আমরা প্রবেশ করলুম ইতিমধ্যে। দেখো জাঘনেরে উঁচে উঁচে পর্বতোं के সায়ে হ্যাঁ। তো গাইস ফাইনালি আমরা এসে পৌঁছালাম বিহারীনাথ পাহাড়।